Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
বাংলা শ্রমিকদের অধিকার আমাদের কণ্ঠস্বর। বাঙালি শ্রমিকদের উপর হয়রানি ও নির্যাতনের এবং শ্রমিক অধিকার জন্য সাংবাদিক সম্মেলন। হ্যালো, সবাইকে স্বাগতম পরিবর্তন নিউজ চ্যানেলে। আজ আমি এখানে এসেছি একটি বিশেষ সাংবাদিক সম্মেলনে, যা অনুষ্ঠিত হচ্ছে এফটিআইইউ দ্বারা। আমরা এখানে আলোচনা করব বাঙালি শ্রমিকদের নিরাপত্তা, সেই সাথে তাদের অধিকার নিয়ে, যা আজকাল অত্যন্ত জরুরি। তাদের বিরুদ্ধে হয়রানি, নির্যাতন এবং মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ক্রমশ বাড়ছে। শ্রমিকদের অধিকার আমাদের দেশের সম্মান। Federation of Indian Trade Unions বিশে মে দেশব্যাপী সাধারণ ধর্মঘটকে সমর্থন এবং আহ্বান জানিয়েছে। সাংবাদিক সম্মেলনে স্পষ্টভাবে বলা হয়েছে, চারটি শ্রম কোড বাতিল করার জন্য জয়েন্ট অ্যাকশন কমিটিকে সমর্থন করা হচ্ছে। বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর জাতি ও ধর্মের ভিত্তিতে হয়রানি ও নির্যাতনের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ সরকারের জরুরি হস্তক্ষেপ এবং ন্যায় বিচারের দাবিতে এফটিআইইউ শ্রমিক সংগঠন সোচ্চার হয়েছে। শ্রমিক অধিকার পক্ষে এফটিআইইউ বলছে, শ্রম কোড বাতিল করা হোক। এফটিআইইউ পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী বছরের নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালে পালাবদল হবে। ওয়াকফ সংশোধনী বিল নিয়ে পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, এই রাজ্য বিরোধ না করে দিল্লিতে নির্দেশ দেওয়া হয়েছে, যা মুসলিম সম্প্রদায়কে টার্গেট করার চেষ্টা। এটি বিশ্বাস ভঙ্গকারী পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রীকে প্রমাণ করে। এই ধর্মঘট যদি কোন ফলাফল না আনে, তাহলে লাগাতার দৃষ্টি আকর্ষণ কর্মসূচি চালিয়ে যাওয়া হবে। উপস্থিত ছিলেন মহিনুর জামান, রাজ্য সাধারণ সম্পাদক পশ্চিমবঙ্গ, কার্যনির্বাহী সদস্য সহ পশ্চিমবঙ্গ প্রতিনিধিরা। ভবিষ্যৎ প্রজন্মের জন্য অন্ধকারে পরিণত হবে। সময় এসেছে কাজের সঠিক পরিবেশ তৈরির, যাতে কোনো শ্রমিককে আর হয়রানি এবং নির্যাতনের শিকার হতে না হয়। ইস্তাহার প্রকাশ করা হয়েছে। ভারতীয় শ্রম আইন একটি বস্তুনিষ্ঠ বিশ্লেষণ মাফিকুল ইসলাম দাবিতে সহ বিরোধী প্ল্যাকার্ড প্রদর্শন করা হয়েছে। এই ভিডিওটি শেয়ার করুন, আপনার মতামত দিন এবং শ্রমিকদের অধিকার নিয়ে সচেতনতা বাড়ান। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
মোহাম্মদ মহিনুজ্জামান।
আর এখানে কি আছেন এফআইটিইউ মধ্যে?
ফেডারেশন অফ ইন্ডিয়ান ট্রেড ইউনিয়নের ইনি হচ্ছেন জেনারেল সেক্রেটারি।
হ্যাঁ, মুখ্য উদ্দেশ্য বিভিন্ন রাজ্যে যেভাবে ধর্ম এবং জাতি ভাষা জিজ্ঞেস করে সাধারণ শ্রমিকদের উপরে নির্যাতন চালানো হচ্ছে, তারই প্রতিবাদে আজকের আমাদের এই সাংবাদিক বৈঠক। আমরা চাই যে রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী তিনি পদক্ষেপ নিন এই নির্যাতন বন্ধের। আজ পর্যন্ত বেশ কিছুদিন হয়ে গেল অমানবিক নির্যাতন চলছে। সমস্ত শ্রমিক, বাঙালি শ্রমিক, মুসলিম শ্রমিক, সংখ্যালঘু শ্রমিক, তারা প্রাণ ভয়ে পালিয়ে আসছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু মানবিক মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত কোনো মুখ খোলেননি, কোনো পদক্ষেপ নেননি। আমরা চাই অবিলম্বে তিনি স্টেপ নিন, ওই সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে, গভর্নমেন্টের সঙ্গে, প্রয়োজনীয় সেন্ট্রাল গভর্নমেন্টের সঙ্গে কথা বলে এই নির্যাতনটা বন্ধ হোক। কারণ ভারতবর্ষের একজন যে কোনো প্রান্তের একজন স্বাভাবিক শ্রমিক মানুষ, সাধারণ মানুষ গোটা দেশের যে কোনো প্রান্তে তার নিজ রাজ্যে যেমন সেফটি, যেমন করে তার ঘরে নিজের এলাকায় যেমন করে সে থাকতে পারে, ভারতবর্ষের সমস্ত প্রান্তে তার দেশ তার সমস্ত জায়গা সে নির্বিঘ্নে থাকবে এবং কাজ করবে। কিন্তু সেটা লঙ্ঘিত হচ্ছে ফ্যাসিস্ট গভর্নমেন্টের কারণে। এরই বিরুদ্ধে আজকে আমাদের এই ভারতবর্ষের বেশিরভাগ মানুষ কৃষিজীবী এবং শ্রমজীবী, আর কৃষিজীবী শ্রমজীবী শ্রমজীবী মানুষের উপরে সরকার যে উনত্রিশটি শ্রম আইন ছিল, সেই শ্রম আইনকে চারটি শ্রম কোডে সংকুচিত করেছে, যেটা টোটালি শ্রমজীবী এবং কৃষিজীবীর স্বার্থ বিরোধী। তাদেরকে শোষণ তাদেরকে শোষণ করা হবে এবং যারা কর্পোরেট হাউস তাদের স্বার্থ চরিতার্থ করবে। ফলে সমস্ত শ্রমজীবী মানুষ, কৃষিজীবী মানুষ একযোগে মাঠে নামবে এবং এই ধর্মঘট সফল হবে। এই ধর্মঘট সফল হবে, আর সেই ধর্মঘটকে আমরা সমর্থন জানিয়েছি। চারিদিকে যে আওয়াজ পাওয়া যাচ্ছে যে কেন্দ্র সরকার যেমন করে কৃষি আইনের বিষয়ে পিছু হটেছিল, এই আইনের বিষয়েও সরকার পিছু হটতে বাধ্য হবে। আর যতক্ষণ না বাধ্য হয়, পরের পর একের পর এক কর্মসূচি আমাদের থাকবেই, লাগাতার কর্মসূচি থাকবে এবং সরকারকে আমরা বুঝিয়ে দেব যে প্রান্তিক মানুষের বিরুদ্ধে, শ্রমজীবী মানুষের বিরুদ্ধে, কৃষিজীবী মানুষের বিরুদ্ধে কোনো আইন, কোনো স্ট্যান্ড আমরা মেনে নেব না।
আপনারটাকে আপনারটা
না, আপনার আপনার মনে হয় এটা দৃষ্টিতে আসেনি।
যেরকম প্রচার
ইতিপূর্বে আমরা রাজ্য শ্রম দপ্তরে ডেপুটেশন দিয়েছি, ভিন রাজ্যগুলোতে আমাদের কর্মসূচি রয়েছে এবং মানে প্রতিবাদ আন্দোলনের যে বিষয়টা আমাদের মূলত মালদা মুর্শিদাবাদে আমাদের শ্রমিকরা, সেখানে দেখুন যে সমস্ত শ্রমিকরা ফিরে আসছে তারা ওই রাজ্যগুলো, ওই জেলাগুলোতেই, সেখানে আমাদের যে সংগঠন এবং মুর্শিদাবাদের জ্যাক জয়েন্ট অ্যাকশন যে কমিটির মধ্য দিয়ে যে মুভমেন্টটা হচ্ছে সেখানে আমরা এফআইটি রয়েছি, যদি আপনারা খেয়াল করে থাকবেন।
হুম
এবং সারা রাজ্য জুড়ে হয়তো আমরা সেইভাবে এখনো মাঠে নামতে পারিনি, কিন্তু আগামীতে আমরা মাঠে নামবো এবং বন্ধ কর্মসূচির মধ্য দিয়ে।
ট্রেড ইউনিয়ন যত
গোটা রাজ্য জুড়ে কয়েক হাজার আমাদের সদস্য রয়েছে এবং কয়েক লক্ষ সমর্থক রয়েছে এবং দশটি গোটা রাজ্যের দশটি জেলাতে আমাদের শাখা সংগঠন রয়েছে, জেলা সংগঠন থেকে শুরু করে অনেকগুলো ইউনিয়ন রয়েছে।
অনেক বিভিন্ন, আচ্ছা, তো সদস্যের সংখ্যা আপনারটা
আমাদের হচ্ছে ফেডারেশন অফ ইন্ডিয়ান ট্রেড ইউনিয়নের এক্সিকিউটিভ মেম্বার।
ঠিক আছে, thank you.
আমার নাম শেখ মোজাফফর।
আপনার?
আমাদের ফেডারেশন অফ ইন্ডিয়ান ট্রেড ইউনিয়নের এখন পর্যন্ত যে ইউনিয়ন, এটা হচ্ছে একটা সংগঠনের আন্ডারে বিভিন্ন ইউনিয়নগুলো আছে। আমাদের বিড়ি শ্রমিক ইউনিয়ন রয়েছে, রেশম শ্রমিক ইউনিয়ন রয়েছে, আমাদের নির্মাণ শ্রমিক ইউনিয়ন রয়েছে, আমাদের দর্জি তৈরি শিল্প ইউনিয়ন রয়েছে, আমাদের অটো ইউনিয়ন রয়েছে, আমাদের লেদার্স লেদার্সের এর ইউনিয়ন আছে, এইরকম লেদার
Hawkers, hawker hawkers
না, আমাদের হকার ইউনিয়ন নাই এখন, এখন আমাদের হকার ইউনিয়ন নাই, প্রসেসিংয়ে আছি আমরা। আমরা যে নামগুলো বললাম এই ইউনিয়নগুলো আমাদের আছে, আমরা তাদের মধ্য দিয়ে আছি।
জরি জরি দর্জি ইউনিয়ন রয়েছে।
আর গোটা পশ্চিমবাংলায় এই তৃণমূল এবং বিজেপি এই দুই সংগঠনের শ্রমিক সংগঠনের বিরুদ্ধে একটা কমিটি হয়েছে, যার নাম হচ্ছে জ্যাক, জয়েন্ট অ্যাকশন কমিটি। এর সঙ্গে যৌথ আমরাও আছি, যৌথ আন্দোলন চলছে, জেলায় জেলায় আন্দোলন চলছে, আমরা সেই জায়গাতে প্রত্যেকটাতেই অংশ নিচ্ছি। ইউনিয়ন তো ইলেকশনে লড়বে না, ট্রেড ইউনিয়ন তাদের ইউনিয়ন এটা এ করবে, তারা সমর্থন করবে, ট্রেড ইউনিয়ন তো ইলেকশনে লড়বে না।
হ্যাঁ, সমর্থন তো করবেন। হুম,
তো সেটা এখনো ছাব্বিশ আসতে প্রায় আট মাসের মতো এদিক ওদিক ইলেকশন আছে বাকি, তার মধ্যে অনেক সমীকরণ রাজ্যে বদলাবে, অনেক পালাবদল হবে।
হুম,
মুখ্যমন্ত্রী যারা এখন সর্বাধিনায়ক হয়ে আছেন তারও পালাবদল ঘটে যেতে পারে, কারণ তিনি যে শব্দটা উচ্চারণ করে ফেলেছেন এর আগেতে ওয়াকাব আন্দোলন নিয়ে, যে শব্দটা উচ্চারণ করেছে তাতে একটা সম্প্রদায়ের মানুষ সম্পূর্ণ তার থেকে বিভাজনেতে যাচ্ছে।
আপনারা জানেন যে পশ্চিমবঙ্গতে প্রচুর পরিমাণে যারা পরিযায়ী শ্রমিক রয়েছে তারা কিন্তু ভিন রাজ্যে তারা কাজের জন্য যায় এবং তারা সেখানে কিন্তু রুটি রুজির জন্য কাজ করে। কিন্তু দেখা যাচ্ছে সেই সব যে পরিযায়ী শ্রমিক রয়েছে তারা বাঙালি হওয়ার দরুন এবং বিশেষ করে
ফলে হয়তো দেখা যেতে পারে ছাব্বিশে পালাবদলও ঘটে যেতে পারে, কারণ তিনি এই মঞ্চেতে উঠে গিয়ে যে বলেছেন যে ওয়াকাব আন্দোলন পশ্চিম বাংলায় করা যাবে না, পশ্চিম বাংলা কি কারো একার নাকি?
বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায় তথা মুসলিম যারা মুসলিম তাদের উপরে কিন্তু নির্যাতন চলছে, ইতিমধ্যে আপনারা দেখেছেন, এবং গোটা দেশ জুড়েই কিন্তু বিভিন্ন শ্রমিক সংগঠন এর প্রতিবাদ করছেন।
ওয়াকাব আন্দোলন যদি পশ্চিম বাংলায় করেন তাহলে আমার থেকে বড় শত্রু আর কেউ হবে না। এই শব্দটা একটা ধর্মের মানুষকে, একটা জাতের মানুষকে আঘাত করেছে, তারা আজ এই CM এর পেছন থেকে সরে গিয়েছে।
আজকে ইতিমধ্যে ঘোষণা দিয়েছে Federation of Indian Trade Union, তারা কিন্তু ইতিমধ্যে ঘোষণা দিয়েছে যে আগামী দিন তারা ধর্মঘটের ডাক দিয়েছে সেই সব যেসব পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার চলছে তার বিরুদ্ধে, এবং তারা কিন্তু আগামী দিন আন্দোলনের ডাক দিচ্ছে।
ছাব্বিশে হয়তো ইলেকশনে ওই সিএম এর ভোট থেকেও সরে যাবে ওরা এবং পালা বদলও ঘটে যেতে পারে। ফলে তাই অপেক্ষা করুন, আট মাসেতে আরো অনেক কিছু ঘটে যেতে পারে। কে আসবে, কাদেরকে সমর্থন করব, আমরা সেটা পরবর্তীতে জানাবো।
কি বলছেন তারা শুনুন।
ঠিক আছে। আপনি এসইউসিআই, সিআইটিইউ এটাকে সমর্থন করছেন? শ্রমিক যে শ্রম কোড বাতিল করছেন ওনাটাও দাবি করছেন, এটাকে আপনি দাবি করছেন?
অবশ্যই অবশ্যই আমরা
ওর সাথে নামবেন মাঠে বিশ মে?
একসাথে অবশ্যই আছি। তো আমাকে জানালাম তো, জ্যাকেতে আমরা আছি, জ্যাকেতে এসইউসিআই এর আছে, সিআইটিইউ আছে, আইএনটিটিইউসি আছে, হ্যাঁ সবের আছে।
হ্যাঁ।
এই কুড়িটা সংগঠনের ঐক্যবদ্ধ সংগঠন নিয়ে জ্যাক, জয়েন্ট অ্যাকশন কমিটি নাম দেওয়া হয়েছে। তো তাতে আমরাও যৌথ আছি, মানে নামবো। নীতিগত দিক থেকে আমরা এই শ্রমকোডের বিরুদ্ধে, ওরাও বিরুদ্ধে, তাহলে আমরা এক জায়গায় এখন, কিন্তু ওদের সংগঠন আলাদা, আমাদের সংগঠন আলাদা। এটার জন্য আমরা লিখেছিলাম বা দাবি করেছিলাম অবিলম্বে তাকে ফিরিয়ে আনা হোক, এই প্রচেষ্টা চালানো হোক। তা ফিরে এসেছেন, এর জন্য আমরা অত্যন্ত খুশি এবং তাকে অভিনন্দন জানাই। ওই বিষয়টা নিয়ে এখন কিছু দেখছি না, ওটা বিস্তারিত বলবো। ঠিক আছে।